কল্যাণ ব্যানার্জি এবং হরিপালের দাদা বৌদির দল আমাকে মঞ্চে উঠতে দেয়নি। এরা এইভাবেই শিডিউল কাস্ট, দলিত এবং সংখ্যালঘুদের অপমান করে। চল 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 চল।
বলছি আমি
আমরা যে আরামবাগকে দেখেছি, সে আরামবাগ আদৌ কি আগেকার আরামবাগের সাথে কোনো তুলনা চলে? চলে না। আরামবাগে যে রাস্তাঘাট করা হয়েছে, জয়রামবাটি কামারপুকুর থেকে শুরু করে
২০২৪-এর লোকসভা ভোটে টিকিট না পাওয়ায় দলের নেত্রীর প্রতি অভিমান তো ছিলই, এবং তা তিনি আগেই বলেছেন।
৩,০০০ কোটি টাকা রাস্তা হচ্ছে, তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইন আমি করে দিয়ে গিয়েছিলাম।
এবার তাঁর খাসতালুকে মমতার সভাতেও ঠাঁই দেওয়া হল না আরামবাগের Trinamool সাংসদ অপরূপা পোদ্দারকে।
মনে রাখবেন, জয়রামবাটি এলাকা ঢেলে উন্নয়ন হচ্ছে।
তিনি অভিযোগ করেছেন, তাকে নাকি মঞ্চে উঠতেই দেওয়া হয়নি।
৪,৮৫,০০০ বাড়িতে পানীয় জল পৌঁছে দেওয়া হয়েছে।
সেই কারণে তিনি সভা ছেড়ে বেরিয়ে যান। বেরিয়ে যাওয়ার সময় সাংবাদিকদের সামনে ক্ষোভ উগরে দিলেন শ্রীরামপুরের Trinamool Congress প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং Trinamool এর বিধায়ক দম্পতি বেচারাম মান্না ও করবী মান্নাকে প্রতি।
বাদবাকিটাও আর ১-১.৫ বছরের মধ্যে পৌঁছে যাবে। প্রফুল্লচন্দ্র সেনকে আরামবাগের গান্ধী বলা হতো, তার নামেও মেডিকেল কলেজ করা হয়েছে। বাস স্ট্যান্ড থেকে শুরু করে মেডিকেল কলেজ থেকে।
সব তো তুমি ক্যামেরাতে, সব তো তুমি ক্যামেরা বন্দি করেছো।
আজকের মঞ্চে ডাক পেলেন না দিদি।
কল্যাণ ব্যানার্জি মঞ্চে উঠতে দেননি, উনি শিডিউল কাস্ট, দলিত, মাইনরিটিদের বিপক্ষে। আমি এখনো দলের এমপি, দু টার্মের এমপি।
আপনি কি বলবেন? মানে আপনি এখনো
যা বলার আমি বলে দিয়েছি।
দিদি দিদি আপনি শুধু না আরো কেউ আছে? কি মনে করেন দিদি, কি মনে করেন? বলছি এই দরখাস্তটা একটু দয়া করে দেবেন, আমি রাস্তা দিয়ে কোনোদিন বেরোতে পারছি না বাড়ি থেকে।
ইন্দ্রজিৎ,
আমি কাকে দেবো এটা একটু দিয়ে দেবেন আপনি?
আমি এখনো দলের সাংসদ এবং দুবারের সাংসদ মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাধারণ মানুষের আশীর্বাদে কল্যাণ ব্যানার্জি এবং হরিপালের দাদা বৌদির দল আমাকে মঞ্চে উঠতে দেয়নি। এরা এইভাবেই শিডিউল কাস্ট, দলিত এবং সংখ্যালঘুদের অপমান করে। চল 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 চল, আগে চল, আগে চল, আগে চল।
বলছি আমি বলছি ম্যাডাম, আমি বাড়ি থেকে বেরোতে পারছি না, তার জন্য কিছু ব্যবস্থা করে দিন। আমি ওনাকে দরখাস্ত দেবো বলে চেষ্টা করেছিলাম, আমি বুঝতে পারিনি।
ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টকে দিয়ে দিন, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টকে দিয়ে দিন বা স্বপনদাকে দিয়ে দিন।
আপনি এই দরখাস্তটা নিয়ে রাখুন না, আপনি দেবেন ওনাকে।
আমার যা দেব ডিস্ট্রিক্ট দাদা, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টকে দিয়ে দাও।
আমাদের কোনো রকম, হ্যাঁ, স্বপন নন্দী দিতে ওরা স্বপন নন্দী বলুন আর ইয়ে বলুন, কেউ কোনো কিছু করছে না।
আরে ওরা সবাই গুণী ব্যক্তি, ওনারা সবাই গুণী ব্যক্তি আছেন, দিয়ে দেবেন।
আর এই দরখাস্তটা পরে দেখবেন, তাহলে এটা রাখুন আপনি, আপনি রাখুন এটা, রেখে এতে শুনুন না, এতে সব কিছু আছে, এটা আপনি রাখুন এটা।
আমি এখন তো পদে নেই, তুমি এটা স্বপন নন্দীকে দিয়ে দিও। চল আগে চল।
তার আমার আর উপায় কিছু নেই, এটা আমার বিয়ে ছাড়া।
না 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 না।
এটা রাখুন আপনি, রেখে দেখবেন ওটা কি দিয়ে আমি দিয়েছি ওটা।